ছো মেরে যে আগে জিনিস নিতে পারবে সেই জিনিসটা তার হয়ে যাবে, ঠিক আছে? তোমরা সবাই রেডি তো? ঠিক আছে, চলো প্রথমে বলি, প্রথমে কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, আলু আলু। এ গুড্ডু আগে ধরছে, গুড্ডু গুড্ডু জিতে গেছে। ঠিক আছে, চলে আসো। নেক্সট নেক্সট কারা আছে? ঠাকুমা আর মামি। ঠিক আছে, চলে আসো। তোমাদের জন্য কি বলা যায় কি বলা যায় কি বলা যায়, বেগুন বেগুন। কে আগে? এ হে নিয়ে নিয়েছে মামি, নিয়ে নিয়েছে। ঠাকুমা পেলো না কিছু, চলে যাও চলে যাও। নেক্সট কারা আছে? দুই মা, তোমরা রেডি তো? ঠিক আছে, তোমাদের জন্য কি বলা যায় কি বলা যায় কি বলা যায়, আমুল কুল আমুল কুল আমুল কুল। এ মা পেয়ে গেছে, চলে যাও, ওটা তোমার হয়ে গেল, চলে যাও। আবার দুই বোন চলে এসছে, তোমরা দুজন রেডি তো? ঠিক আছে, তোমাদের জন্য কি বলা যায় কি বলা যায় কি বলা যায়, আপেল। এ ধরে নিয়েছে প্রিয়া, একটাও পেলো না। চলে যাও তোমরা দুই বোন পিছনে চলে যাও। আবার চলে এসছে ঠাকুমার মামি, দেখা যাক কে পাই। তোমরা দুজন রেডি তো এবার? দেখি এবার ঠাকুমা তোমাকে কিন্তু নিতেই হবে, ঠিক আছে? চলো 3 2 1 স্টার্ট। আমি একটা নাম বলি, কি বলি কি বলি কি বলি, ক্যাপসিকাম। এ নিয়ে নিয়েছে মামি। আবার ঠাকুমা কিছু পেলো না, চলে যাও চলে যাও। আবার দুই মা চলে এসো চলে এসো। তোমরা দুজন রেডি তো? ঠিক আছে, এবার দেখি কে পাই। Ready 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 ready. কি বলা যায় কি বলা যায় কি বলা যায়, ফুলকপি। কে পায় দেখি? এ হে নিয়ে নিয়েছে মা। এই মা কিছুই পেলো না, চলে যাও চলে যাও চলে যাও। এবার কে আছে? দুই বোন আবার চলে এসেছে। ঠিক আছে, দেখি এবার কে পায়। দেখি প্রিয়া এখন পর্যন্ত কিন্তু একটাও পায়নি। তোমরা দুই বোন রেডি তো? ঠিক আছে, চলো নাম বলি, কি বলি কি বলি কি বলা যায় কি বলা যায় কি বলা যায়, পেয়ারা। দেখি কে পায়। এ হে পেয়েছে অনেকক্ষণ পরে। ঠিক আছে, চলে যাও চলে যাও। নেক্সট কে আছে? আবার ঠাকুমার মামি। ঠিক আছে, তোমরা দুজন রেডি তো? ঠাকুমা কিন্তু একটাও পাওনি এখন পর্যন্ত। ঠিক আছে, চলো 3 2 1 স্টার্ট। কমলা লেবু। এ হে আবার মামি পেয়ে গেছে, ঠাকুমা কিছুই পেলো না। চলে যাও পেছনে চলে যাও। আবার দুই মা চলে এসছে। ঠিক আছে, তোমরা দুজন রেডি তো এবার নেওয়ার জন্য? দেখি কে পায়। Coca Cola Coca Cola Coca Cola. এ হে আবার ওই মা পেয়ে গেছে, এই মা কিছুই পেলো না। চলে যাও পেছনে। আবার দুই বোন চলে এসো। এবার দেখি কে পায় কে পায় কে পায় কে পায়, শশা শশা। এ হে গুড্ডু পেয়ে গেছে, চলে যাও চলে যাও। আবার মামি আর ঠাকুমা। ঠিক আছে, তোমরা দুজন রেডি তো? ঠিক আছে, এবার দেখি কে পায় কে পায় কে পায় কে পায় কে পায়, মাজা। এ হে সব পেয়ে গেল, ঠাকুমা কিছুই পেলো না। চলে এসো দুই মা চলে এসো দুই মা চলে এসো দুই মা চলে এসো। এবার দেখি কে পায় কে পায় কে পায় কে পায়, সিং। এ হে আবার পেয়ে গেছে। চলো তোমরা, মা তুমি কিছুই পেলে না, চলে যাও চলে যাও। নেক্সট কার আছে? এবার কিন্তু একটা বিশাল বড় জিনিস আছে, টাকা আছে, 3000 টাকা। ঠিক আছে, বলে দিলাম, দেখি কে পায়। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত পিছনে হাত পিছনে পিছনে, হাত নিচে নামিয়ে দাও নিচে নামিয়ে দাও। 3 2 1 স্টার্ট। 100 টাকা। এ 100 টাকা বলেছি আমি, হবে না হবে না। চলো চলো চলো, তোমরা দুজন চলে যাও পেছনে। এবার তোমরা আসো, চলো চলো চলো। ঠাকুমার মামি দেখি 3 2 1 স্টার্ট। 1000 টাকা। এ আবার হাত দিয়েছে, হবে না, ও বের করলে হবে না, এটা 500 টাকার নোট, 500 টাকা বললেই নিতে পারবা। চলে যাও পেছনে চলে যাও। চলো চলো, তোমরা দুজন রেডি তো? ঠিক আছে, 3 2 1 স্টার্ট। চলো 50 টাকা। এই যে হাত দিয়েছে, তোমরা দুজন পেল। চলে যাও চলে যাও। এবার দেখি লাস্ট, দেখি কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়। 500 টাকা, দেখি কে পায়। এ হে, ধরে নিয়েছে গুড্ডু 500 টাকার নোট। তো সব থেকে, হ্যাঁ তুমি পিয়ারা, সব থেকে বেশি জিনিস কে পেয়েছে?
আমি কি পিয়ারা?
সব থেকে বেশি জিনিস গুড্ডু।
আমি সবথেকে বেশি বুনু পেয়েছে। আমি পেয়েছি।
তো যাই হোক, গেমটা তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে,
খুব ভালো, খুব ভালো।
মজা লাগলো?
তো বন্ধুরা এই গেমটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
চলো টাটা।